Hello everyone, welcome to Shilpi's mini blog and welcome back to Shilpi's another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা ইনভিটেশন বাড়িতে যাচ্ছি, তো সেই কারণে এই ব্লগটা করছি। তো সাথে থাকো আর দেখতে থাকো কেমন লাগে ব্লগটা সেটা জানিও। আর যাচ্ছি হচ্ছে আমার মেজো পিসির ছেলের ছেলের আইবুড়োভাত আজকে, তো যাবো খিদিরপুরে। তো কীরকম কী লাগে ব্লগটা অবশ্যই পাশে থেকে জানিও। তো ততক্ষণ চল, প্রথমে আমরা যাবো বাপের বাড়ি, সেখান থেকে ওলা করে যাব। তো চলো তারপরে দেখা হবে। আর সাজগোজটা তোমরা দেখতেই পাচ্ছ, সোনার গয়নাই পরেছি, আর কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি জানি না ঠিক প্রপার ওয়ে কীভাবে পরে মেখলাটা, তো কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই যে বাপের বাড়িতে এসে গিয়েছিলাম, এবার এখান থেকে বেরোচ্ছি। ওলা বুক হয়ে গেছে, তো দিদিরাও সব রেডি, আমি, দিদি আর রিকু, বড়দি সবাই মিলে যাব। দেখো আজকে আবার সেই সেম সেম টাইপ শাড়ি পরেছি, মেখলা
Same same but different.
আর এদিকে হচ্ছে দেবু রইলো, চলে যাচ্ছে। চলো টাটা
টাটা। সাবধানে যেও, দুর্গা দুর্গা। হ্যাঁ।
এই রিকুর হাতে আমার ফোন তো।
মেরেছে।
মজার kolkata তে তো এতে আছে ময়দানে। এই যে এখানে নেমে গেছি, দিদি দাঁড়িয়ে। দেখো নবাবখানাটা কি সুন্দর সাজিয়েছে। এটা হলো আমার পিসির বাড়ি।
মেজো পিসির বাড়িতে ঢুকেই সোজা চলে গেলাম ছাদে, কারণ অনুষ্ঠানটা ছাদেতেই হচ্ছিল। এই হলো মেজো পিসির নাতি, ওর নাম বাবি, ভালো নাম স্বর্ণাভ। তো ওরই আইবুড়ো ভাতের নিমন্ত্রণে আমরা এসেছি। তো ও অলরেডি খেতে বসে গিয়েছিল, তাই ঝটপট একটু ভিডিও তুলে নিলাম। খুব সুন্দর করে সাজিয়েই ওকে খেতে দিয়েছিল। পান পাতা আর দু রকমের গাঁদা ফুল দিয়ে খাওয়ার থালা আর বাটিগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, বেশ ভালো লাগলো। আর সামনেই ছিল একটা কেক, যেহেতু ওদের জিনিসের দোকান তাই কেকটা মাস্ট ছিল ওদের। বসে যা। এসে মেজমণি, বৌদি, মা, পিসেমশাই, বাপি, মঞ্জুদিরা, সবাই মিলে খুব মজা করছিলাম। আর তোমরা যারা ভিডিওটা এখনও অবধি দেখছো আর subscribe করোনি, তারা অবশ্যই subscribe করে বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও কোনো পোস্ট করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর পুরনো বন্ধুরা প্লিজ পুরোটা ওয়াচ করো, কারণ এখনও ভিডিওর অনেকটা বাকি আছে। চলো ততক্ষণ খেয়ে নিই, কী কী মেনু হয়েছে তোমরাও দেখে নাও, আর তারপর ফিরে আসছি আবার তোমাদের সাথে গল্প করতে।
তো তাহলে বন্ধুরা দেখতেই পেলে আমাদের ভুরিভোজ পর্ব কীরকম কী ছিল। পান দিয়ে আজকের দুপুরের আপ্যায়ন শেষ হলো। এরপর আমরা সবাই মিলে একটু নিচে গিয়ে গল্প করলাম আর মণির ঘরে বসেছিলাম, তাই মণির ঘরটাও কীরকম সাজানো গোছানো আছে তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম।
চলো না,
এই যে ছাদ থেকে এবার নিচের দিকে নামছি, দোতলায় মণির ঘর। এই যে এটা হচ্ছে মণিদের ঘরের এন্ট্রান্স, আর এই সামনের ঘরটাই হলো মণির ঘর। এখানে আমাদের ছোটবেলায় অনেক মজার স্মৃতি রয়েছে। তো এবার দেখো মণির এই ঘরের মধ্যেই ছোট্ট কি সুন্দর ঠাকুর ঘরটা, আর এটা আমার মেজো পিসেমশাইয়ের ছবি। তো ব্লগটা যারা এখনও দেখছো তাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে মিরর, মিরর দেখলে একটু সেলফি নেবো না তা কি হয় বলো। মিররে একটু নিজেকে দেখে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে অবশ্যই বলো।
আমাকে তোর জয় করে খোলা হয়েছে। হ্যাঁ, নাই হোক,
এই যে চলে এসেছি আমার সবচেয়ে পছন্দের জায়গাটা, মনির এই ছোট্ট বারান্দাটা খুব সুন্দর। এখান থেকে বাইরে সামনে একটা পুকুর আছে, সেটা দেখা যায়, আর ভীষণ সুন্দর হাওয়াও দিচ্ছিল সেদিনকে, খুব ভালো লেগেছে। তারপর একটুখানি এখানে বসলাম, একটু একা একাই টাইম স্পেন্ড করলাম, তারপর ভেতরে আবার গিয়ে সবার সাথে গল্প করলাম, ছবি তুললাম, আর কী সব তত্ত্ব সাজানো আছে সেগুলোও একটু দেখলাম। ছোটোবেলার কিছু স্মৃতিও মনে পড়লো। চলো তোমাদেরকে দেখাই আবার সেগুলো।
হ্যাঁ মা আসুক, এখানে সব তত্ত্ব সাজানো আছে, কে জানে। এটা চকলেটের ট্রে। এই ফোনটার ওপর আমরা ছোটবেলায় অনেক অত্যাচার করেছি। ওই তো তুলছে।
না না হয়নি ঠিক।
হয়নি। কেউ দেখো, ঠিক করে দেখো, তাকাও, ঠিক করে তাকাও, ঠিক করে দেখো।
এই যে সবাই মিলে আড্ডা দেওয়ার পরে এখন ফটো সেশন চলছে, কারণ এত সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি না করলেই নয়, কারণ এগুলোই স্মৃতি হিসাবে আমাদের রয়ে যায়। তো তাই সবাই মিলে অনেক কিছু ছবি তুললাম, যেগুলো তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি আমি। আর দেখে বলো সব ছবিগুলো কেমন হয়েছে।
দেখি কেমন ছবিটা উঠলো, দেখা।
দুই বোন এদিকে দাঁড়াও গিয়ে দিদির পাশে,
সামনে যা।
তুই দাঁড়িয়ে থাক, দিদি বসে থাক, সবার হাইট হয়ে যাবে, সবার হাইট হয়ে যাবে।
তাহলেই মনে হবে।
ও বাবা, দুজনে ম্যাচিং করে করেছি। হ্যাঁ, শোনাই গেল কোথায়?
টাকা
এই তো ঘরে।
একটা হাত।
লাফিং এক্সারসাইজ হচ্ছে, হয়ে গেছে।
এই যে আমার বোনপো, আমার ক্যামেরাম্যান, আর সবারও ছবি ওই তুলে দিল, তাই ওর থেকেই ছবিগুলো আমাকে নিতে হবে। তো এই যে ছবিগুলো সব দেখে নাও, সবাইকে কেমন লাগছে জানিও। আর আজকের ব্লগটা এত দূরই রইল, কারণ আমাদের গাড়ি চলে এসেছে।
যে আমাদের গাড়ি এসে গেছে।
এই kolkata য় এই গাড়িগুলো পাওয়া যায়, আমাদের হাওড়ায় অনেক কম। যাও
কোনটা দিয়ে?
ওটা দিয়ে
6। হ্যাঁ, ওই তো মাকে আসতে দিল না তো মনি, আবার আটকে দিল,
7959।
বললো যে ঠাকুর এই একটা জলের বোতল নিয়ে যাবি বাড়ি।
আপাতত আমরা এই কজনই বাড়ি যাচ্ছি।
আমি এবার যাওয়ার সময় চশমা ছিল না, এখন আসার সময় চশমা হয়ে গেছে। আমি চশমা ছাড়া কিনে নেওয়া একটা আনকমফোর্টেবল ফিল করি।
চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। তাহলে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর পারলে একটা করে শেয়ার করে দিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। Till then, tata, bye bye, take care and see you soon.